চিন্তাভাবনা তো সব সময় বড় দিকে থাকবে মানে গত বছর আমরা যেটা পার করে এসেছি আগামীতে আরো ভালো কিছু মানে উপস্থাপনা করার জন্য আমরা মানে চিন্তা চেতনায় রেখেছি আর আমাদের সামাজিক বা ধর্মীয় অনুষ্ঠান বলতে আমরা সবগুলোই করি আপনিরা হয়তো সাক্ষী আছেন আমরা রাধা গোবিন্দ মন্দিরে নাম শিক্ষণ হয় হরিচা ঠাকুরের মন্দিরে মহোৎসব হয় ঠাকুরের মন্দিরে কালী পূজা করি বড় পূজা করি মানে দুর্গা মহোৎসব যেটা আমাদের দুর্গাপূজা পূজা উৎসব সেই সঙ্গে আমরা সরস্বতী করি আর আমাদের যে শনি মন্দির হয় পূজা হয় আর এই গতদিন আমরা শ্রী জগন্নাথ দেবের আহ এই যে রথযাত্রা উপলক্ষে আমরা একটা অনুষ্ঠান করেছি সে অনুষ্ঠানে আমরা গাছ লাগান পরিবেশ বাসান কথাটাকে মাথায় রেখে আমরা তিনশোর মতো গাছ বিতরণ করেছি সেই সঙ্গে যারা রথযাত্রা দিয়ে যার সঙ্গে বেরিয়েছিল তাদেরকে জিলেপি পাপড় খেয়ে ঠাকুরে প্রসাদ বিতরণ করেছি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের যে উপহার দিয়েছেন ইতিহাসে সাক্ষী হয়ে থাকে উজ্জ্বল দৃষ্টান্ত হয়ে থাকবে আগামী প্রজন্ম এটাকে আমরা ধারণ তরুণ দল নামে আর নতুন সংগঠন আমাদের হয়েছে আমাদের তৃণমূল করেছে সত্য ছায় তারা এসেছে। তাদের ওখানে ষাট থেকে সত্তরটা সদস্য আমাদের নতুনভাবে যুক্ত হলো সেই ক্লাবটা গতদিন রাতে আমরা উদ্বোধন করেছি হ্যাঁ তারা আমাদের সঙ্গে ওই ক্লাবেও আমরা জিলাপি বিতরণ গাছ বিতরণ এবং পাখড় বিতরণ করেছি অসংখ্য লোকের ভিড় ছিল সবার আনন্দ উচ্ছ্বাস দেখে সত্যি আমরা আনন্দিত এবং আফুলিত আগামীতে এই মহাত্মী কাজ আমরা করে যাওয়ার জন্য আমাদের দলের কাছে অঙ্গীকারবদ্ধ আমরা চাই আমাদের উন্নয়ন এভাবে দিনে দিনে বাড়তে থাক আগামীতে আমরা মানুষের সঙ্গে যে সঙ্গে সঙ্গে থেকে এবং তাদের দুঃখ দুর্দশাকে দূর করার জন্য আমরা বদ্ধ বদ্ধপরিকর আমাদের মাননীয় বিধায়ক তার নির্দেশে মানুষের সেবায় সর্বদা নিজেকে নিয়োজিত রাখতে হবে এবং এলাকার জন্য সঠিক এবং সুন্দরের পথে সবাইকে পরিচালনা করার দায়িত্ব আমাদেরকে বলেছেন যে অন্যায়ের সঙ্গে আপোষ না করে ন্যায়ের পথে পথ ধরে সামনের দিকে হতে হবে সেই সমাজ সেবামূলক কাজ আমার অনেক মানে ছোটবেলা থেকে এগুলো মানসিকতার ভিতরে চলে আসে হ্যাঁ বাবা মার আদর্শ থেকে মানুষ এগুলো পায় আর কি শিক্ষাগত যোগ্যতাও বলে না যেটা শিক্ষা পারিবারিক শিক্ষাই বড় শিক্ষা এক কথাই বলবো সেক্ষেত্রে আমি আগে বিভিন্ন সামাজিক মূলক কাজ বিভিন্ন মন্দির বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠানে সাহায্য করা বা তাদের উৎসাহ দেওয়া বা তাদের সঙ্গে একাত্মতা থেকে সেই অনুষ্ঠানে সামিল হওয়া এগুলো আমি করেছি আগে আর বন্ধুর ভাইজা ছিলেন ওখানে আমি ইউনিয়নের সম্পাদক ছিলাম তারপরে যখন আমাদের এখানে এসে দেখলাম যে না এলাকার জন্য কিছু করতে হবে তারপর আমি এলাকায় এসে সবার পাশে থেকে এই রাজনৈতিকভাবে সবার সঙ্গে মানুষের সঙ্গে তাল মিলিয়ে চলার চেষ্টা করেছি এবং মানুষকে মানে আন্তরিক মিশে দেখেছে এরা সত্যি আনন্দিত এবং উৎসাহর সঙ্গে আমাকে আপন করে নেয় এবং প্রত্যেকটা অনুষ্ঠানে বলেন প্রত্যেকটা সামাজিক এবং বাড়ির অনুষ্ঠানে বলেন আমাকে তারা নিমন্ত্রণ করে আমন্ত্রিত করে এতে আমি খুবই আনন্দ পাই এই এই সবার যে সমাজসেবাগুলো কাজ করতে আমার মানে খুবই আগ্রহী আমি আর জুলাই ধর্মতলা চল দিদির এই ডাকে আমরা সবাই প্রত্যেক বছর যাই এবং অসংখ্য লোক আমাদের সঙ্গে যায় হ্যাঁ তাদের উদ্দেশ্যে আমরা ওখানে দিদির বক্তব্য শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করি যে এই প্রত্যেক বছর দেখা যায় কম বৃষ্টি বৃষ্টি গরম এই সবকিছুকে উপেক্ষা করে গাড়ি যায়নি অপেক্ষা করে অনেক পায়ে হেঁটে আমরা সেখানে যে সামিল হই ধর্মতলায় যে আমরা চাই সেই অনুষ্ঠানটিকে স্বাবলম্বিত করার জন্য এবং দিদির চিন্তা চেতনাকে শুনি আমাদের আগ্রহ আছে আমাদের চিন্তা চেতনায় চলে আসে যে মানুষের পাশে থাকতে হবে এবং পাশে থেকে মানুষের উন্নয়নের কাজ করতে হবে যাতে মানুষ সুবিধা থেকে বঞ্চিত না হয় সবাই যেন সমানভাবে সুবিধা পায় দল মত নির্বিশেষে আমরা প্রত্যেককে সমান পরিষেবা যাতে দিতে পারি আমাদের এখান থেকে গত বছরও আমরা প্রায় দেড় থেকে দুশো লোক নিয়ে আমরা গেছিলাম ধর্মতলায় এবছরও তার বেশি সংখ্যক লোক যাবে হ্যাঁ সবাই বলেছে যে এবার একুশে জুলাই যাব এই আমাদের আগামী দু একদিনের ভিতরেই আমাদের একুশে জুলাই ব্যানার তুলব হ্যাঁ ধর্মতলা চাইল এই উদ্দেশ্যে আমরা ব্যানার করব এবং দেয়াল কাজ শুরু হবে দল যে নির্দেশ দেবে সেই মোতাবেক আমরা কাজ করে যাব দু হাজার ছাব্বিশে বিরোধীদের কথা কি বলবো ওদের সঙ্গে মানে আমাদের কোনো প্রতিদ্বন্দ্বিতাই নেই আমরা যেভাবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কাজ করেছিলেন তাতে বিপক্ষে কেউ আসতেই পারবে না আমাদের হয় ছোট করার কোনো মানেই না সেই হয়ে হিসাবে আমরা সবাই বক্তিতে লড়াই করব। এবং লড়টাকে আবার স্মানে সহায় স্থানে রাখার জন্য চেষ্টা করবো সর্বোপরি ভুল কথা বিরোধীরা উস্কানিমূলক কথা ছাড়া ওরা আর কিছুই জানে না ওরা তো আমাদের উন্নয়নকে যদি তুলে ধরে তারা তাহলে বা নিজেদের যে সামনে চলে সে কথাকে আসবে যার কারণে ওদের এই কথা নিম্নমানের চিন্তা চেতনা ওরা ওদের থাকবে ওদের কথা শুনলে এমনি মানুষ ওদের থেকে মুখ ফিরিয়ে নেয় আর সিপিএম কথা বলেন তারা তো শূন্য স্থানে পড়ে আছে ওদের তো প্রসঙ্গ টানাই ভুল হবে আমাদের গেলে এক কথাই বলতে গেলে আমার রাজনৈতিক অভিভাবক প্রবীপাল মহাশয় প্রাক্তন সিআইসি এবং এক নম্বর ওয়ার্ল্ডের পর্যবেক্ষক ওনার কাছ থেকে আমার শেখা কে কি বলল কোথায় কি হলো এটা দেখা দরকার নেই সামনের দিকে এগিয়ে যেতে গেলে মানুষের পরিষেবায় নিজেকে নিয়োজিত রাখতে হবে মানুষকে ভালোবাসতে সে দেখবি মানুষ এমনিতেই তোকে ভালোবেসে চলে আসবে হ্যাঁ আমি সেই চিন্তা চেতনাকে পাথে করে সমাজসেবা সেবামূলক কাজে আগ্রহী এবং সেবা মূলক কাজ আগামীতে যেতে চাই যদি সেরকম সুযোগ সুবিধা কোনো দল কোনো দায়িত্ব বা কোনো জায়গায় রেখে বলে যে আমার চেতনা থাকবে কোনো বাড়িতে আজকে একটা কথা কারো বয়স্ক ভাতা হয়নি কারো বিধবা ভাতা হয়ে গেলে কেউ এই কথাটাকে রিপোর্ট দিতে আসতে পারবেন কেউ বলতে পারবো না যে আমার বাড়িতে বিধবা ভাতাটা হয়নি আমার বাড়িতে বয়স্ক ভাতাটা হচ্ছে না বা আমার কোনো কিছু টাকাটা আমি পাইনি বা আমার স্বাস্থ্যসাথী কার্ডটা হয়নি প্রত্যেককে পরিষেবা দিতে হবে পরিষেবা দেওয়ার ফলে আমরা কি পাবো দেখবে যে সে এমনিতেই আমার কাছে আমাদের দলের কাছে চলে আসবে এবং মাথা নত করতে বাধ্য সবাই কি চাই যে আমরা পরিষেবাটা চাই সুস্থ পরিষেবা এবং সুস্থ সমাজ ব্যবস্থা যদি থাকে তাহলে বিরোধী বলে কিছু থাকে না এমনিতেই নেই হ্যাঁ তারপরে যা দু একটা ছিটে ফোটা দেখতে পাই ওগুলো আগামীতে থাকবে দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আমাদের দলকে ভালোবাসুন এবং দলের নির্দেশনাকে মেনে চলুন একুশে জুলাই কে মাথায় রেখে সবাই একুশে জুলাই একসঙ্গে ধর্মচার চলা অনুষ্ঠানটা বলেন তুদের উদ্দেশ্যে একটি কথাই বলবো তৃণমূল কংগ্রেসকে ভালোবাসুন এবং তৃণমূল কংগ্রেসের আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের দিক নির্দেশনাকে প্রাধান্য দিয়ে তার চিন্তা চেতনাকে সামনে রেখে সবাই সমাজ সেবামূলক কাজে প্রতীহ হন এবং মানুষের পাশে থেকে দলটাকে ভালোবেসে রাজ্যটাকে ভালোবেসে হ্যাঁ দিদির সঙ্গে একাত্রতা হয়ে দিদির বক্তব্যকে মেনে নিয়ে সেইভাবে একই নির্দেশনায় পথ চলবেন এই আশা রাখবো সবার উদ্দেশ্য এতক্ষণ আপনারা দেখছিলেন নিউজ বাংলা টিভি সঙ্গে থাকুন দেখতে থাকুন নিউজ বাংলা টিভি